প্রেম বিবাহ হবার কিছু যোগের কথা আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই বলবো, আপনার জন্মছকটাকে খুলে নিন এবং দেখুন যে লগ্ন থেকে এবং চন্দ্র রাশি থেকে পঞ্চম এবং সপ্তম ঘরে ঠিক কোন কোন গ্রহগুলো রয়েছে। পঞ্চম ভাবের অধিপতির সপ্তম ভাবের সঙ্গে অথবা সপ্তম ভাবে স্থিত গ্রহের সাথে কোনো সম্বন্ধ থাকলে বা পরিবর্তন যোগ থাকলে জাতক বা জাতিকার প্রেম বিবাহ হবে। আচ্ছা, এবারে ধরা যাক পঞ্চম ভাবে শুক্র আর চন্দ্রের সাথে কোনোরূপ যোগ তৈরি হচ্ছে, তাহলে প্রেম হলো। কিন্তু যদি সপ্তম ঘরের সাথে কানেকশান না তৈরি হয় তাহলে সেই প্রেম পূর্ণতা পাবে না। সপ্তম ভাব এবং একাদশ ভাব, কেন একাদশ ভাব না, সপ্তম থেকে পঞ্চম হচ্ছে একাদশ, এদের মধ্যে সম্পর্ক প্রেম বিবাহ করায়। সম্পূর্ণ এই ব্যাপার সম্পর্কে জানতে অবশ্যই নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।